সম্মানিত দর্শক শ্রোতা, বের হয়েছেন আমাদের কাঙ্ক্ষিত সেই মেহমান শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। আপনারা যারা দেখছেন লাইভটি শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। কারাগার থেকে বের হয়েছেন আমাদের প্রিয় মুখ আল্লামা মামুনুল হক। আপনাদেরকে সবশেষ অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে। আপনারা দ্রুত সকলকে সুন্দর দেখার সুযোগ করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের হৃদয়ের যে লালিত পালিত স্বপ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই স্বপ্নকে কবুল করেছেন। হ্যাঁ, বলছিলাম আমাদের প্রিয় শায়েখ কারা নির্যাতিত আলেম আল্লামা মামুনুল হক সাহেবের কথা। জি, তিনি মুক্তি পেয়েছেন আলহামদুলিল্লাহ, তিনি এখন মুক্ত বাতাসে। আমি এই ভিডিওটি করেছি শুধুমাত্র আমি জানি আমাদের দেশের বাহিরেও প্রিয় শায়েখের অনেক ভক্তবৃন্দ আছে যারা হয়তো তাদের কর্মব্যস্ততার কারণে এই সংবাদটি পাবে না। এজন্য দেশ এবং দেশের বাইরে যারা তার ভক্ত আছেন, যারা তার জন্য কেঁদে কেঁদে দোয়া করেছিলেন যেন আল্লাহ তাকে মুক্ত করে দেয়, ঠিক তাদের জন্যই আমি এই ভিডিওটি করছি। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন, আর যারা জানেননি এই ভিডিওর মাধ্যমে নিশ্চিত হন যে আপনাদের প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক তিনি এখন মুক্ত বাতাসে। যারা আপনারা দোয়া করেছেন প্রিয় শায়েখের জন্য, আল্লাহ তাআলা আপনাদের সেই দোয়াগুলো কবুল করেছে এবং সেই সাথে আমি এবং আপনারা সকলে এই দোয়া করবো যেন তাকে আজীবন এভাবে মুক্ত বাতাসে রাখে এবং সেই সাথে তাকে যেন যে কথাগুলো তিনি আমাদেরকে সাহস যোগাতেন সেই কথাগুলো বলার সেই তৌফিক দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় শায়েখের দীর্ঘ হায়াত দান করুক এবং সেই সাথে আপনারা যারা ভিডিও দেখছেন অপর ভাইকে এই শুভ সংবাদটি জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।